আসসালামু আলাইকুম। দ্বিতীয় দিন শেষ বিকেলে চল্লিশ রান তুলতেই নিজেদের দুই ওপেনারকে হারিয়ে ফেলেছিল বাংলাদেশ। আজকে তৃতীয় দিন স্কোরবোর্ডে মাত্র ছাব্বিশ রান তুলতে বাংলাদেশ হারিয়ে বসে শাহাদাত হোসাইন দীপুকে। দলীয় ছেষট্টি রানে ব্যক্তিগত আঠেরো রান করে বিদায় নেন শাহাদাত হোসাইন দীপু। এরপর লিটন দাসের সাথে বাষট্টি রানের জুটি গড়েন অভিজ্ঞ মুমিনুল হক। বাংলাদেশের দলীয় একশত আটাশ রানে ব্যক্তিগত পঞ্চাশ রান করে বিদায় নেন মুমিনুল হক। লিটন কুমার দাস ফিরে যান কিছু সময়ের মধ্যেই ব্যক্তিগত চল্লিশ রান আসে লিটন কুমার দাসের ব্যাট থেকে। উইকেটে সেট হয়েও বাংলাদেশকে বড় সংগ্রহ এনে দিতে ব্যর্থ হয়েছে বাংলাদেশের বেশ কিছু ব্যাটার। তাদের মধ্যে মুমিনুল হক, মেহেদী হাসান মিরাজ, লিটন দাসরা উল্লেখযোগ্য। নিজের উইকেট দিয়ে আসার আগে বাংলাদেশের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ করেছেন মাত্র তেইশ রান। বাংলাদেশের হয়ে প্রথম ইনিংসে সর্বোচ্চ রানের ইনিংস খেলেন জাকের আলী। তার তেপ্পান্ন রানের ইনিংস এখন পর্যন্ত বাংলাদেশের ইনিংসে সর্বোচ্চ রানের ইনিংস। উননব্বই বল থেকে তেপ্পান্ন রানের ইনিংস খেলে জাকির আলী বিদায় নেন বাংলাদেশের দলীয় দুইশত ছেচল্লিশ রানে। জাকিরকে ভালো সঙ্গ দেন তাইজুল ইসলাম, ব্যক্তিগত পঁচিশ রান করে আউট হন তাইজুল। আর এতেই তৃতীয় দিনের খেলা শেষে নয় উইকেট হারিয়ে দুইশত উনসত্তর রান সংগ্রহ করেছে বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে এগারো রান করে অপরাজিত আছেন তাসকিন আহমেদ, এছাড়া পাঁচ রান করে অপরাজিত আছেন শরীফুল ইসলাম। প্রথম ইনিংসে বাংলাদেশ এখনও ওয়েস্ট ইন্ডিজের চেয়ে একশত একাশি রানে পিছিয়ে আছে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।